আপনারা তো সবাই জানেন যে মানুষের কর্মই তার ফল নির্ধারণ করে দেয়, কিন্তু মানুষের কপালে শনি এতটাই ভারী পড়ে যায় যার ফলে ব্যক্তি তার অপকর্মের ফল সঙ্গে সঙ্গে ভোগ করে, তারপর তার পস্তানো ছাড়া আর কোনো উপায় থাকে না। তো আজ আপনাদেরকে দেখাবো কিছু ব্যক্তিদেরকে যারা সঙ্গে সঙ্গে অপকর্মের ফল ভোগ করেছে, আর সেই সময়ে তাদের পস্তানো ছাড়া আর কোনো পথ ছিল না। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক, instant regret সিরিজ। আমরা প্রায় সময় এমন অনেক ব্যক্তিদেরকে দেখতে পাই যারা অসহায় ব্যক্তিদেরকে সাহায্য করার জন্য দ্রুত এগিয়ে আসে। এর ফলে সাহায্য গ্রহণকারী ব্যক্তিটি কিছু সময়ের জন্য আরাম পেয়ে থাকে। কিন্তু কোনো ভীতু ব্যক্তি যদি আপনাকে ভয় পেতে বারণ করে, ঠিক এমন দৃশ্যই সিঙ্গাপুরে দেখতে পাওয়া যায়। এখানে একটি মালয়েশিয়ান ছেলে এবং অন্য একটি মেয়ে স্লিং শটে বসে। মেয়েটি কিছুটা ঘাবড়ে গিয়েছিল, আর এটা দেখে ছেলেটি মেয়েটিকে ভয় পেতে বারণ করে। ছেলেটি বারবার মেয়েটিকে বলছিল এটা কোনো বড় বিষয় নয়, এটা খুবই ইজি, অনেকটা বাচ্চাদের খেলার মতো। কিন্তু যখনই স্লিং শট শুরু হয় তখন ছেলেটিকে মেয়েটির থেকে অনেক বেশি ভয় পেতে দেখা যায়। ছেলেটির এমন বিহেভ করছিল যেন তার উপরে ভূত ভর করেছে। জোরে জোরে চেঁচামেচি করতে থাকে আর কখনো কখনো মাথাও চুলকাতে থাকে আর বমি করার চেষ্টা করে, আর জনাবের সকল জারেজুরি মুহূর্তেই শেষ হয়ে যায়। বেচারা হয়তো সেই সময়ের কথা মনে করে ভাবছিল যখন সে মেয়েটিকে ভয় পেতে বারণ করেছিল, আর রাইড শেষে পরিষ্কারভাবে দেখা যায় মেয়েটি ছেলেকে দেখে জোরে জোরে হাসছিল। জুন দুই হাজার পনেরো সালে রাশিয়ার সোচিতে এই ঘটনা দেখতে পাওয়া যায়। একজন কার ড্রাইভার রোডের মাঝখানে স্লো ড্রাইভ করছিল এবং পেছনের কার লাগাতার হর্ন দেওয়ার পরেও পেছন থেকে আগত কারকে সাইড দিচ্ছিল না। বেশ কিছু সময় এইভাবেই চলতে থাকে। তারপর পেছনে থাকা কারটি সামনের কারকে ওভারটেক করার জন্য সামনে এগিয়ে যায়, আর কার ড্রাইভার সামনের ড্রাইভারকে দুই চারটি ভালো মন্দ কথা শুনিয়ে দেয়, যা প্রায় সময় রোডে শুনতে পাওয়া যায়। আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন, কিন্তু এই কথাগুলো কার ড্রাইভার সহ্য করতে পারেনি। এই জন্য কার ড্রাইভার এমন কারের স্পিড বাড়িয়ে এগিয়ে আসে আর অপর ড্রাইভারকে মিডল ফিঙ্গার দেখাতে শুরু করে এবং নিজের মোবাইল বের করে ভিডিও রেকর্ডিং করার সিদ্ধান্ত নেয়। কিন্তু মোবাইল বের করা মাত্রই দ্রুত গতির হাওয়া এবং শক্তভাবে মোবাইল না ধরার ফলে মোবাইলটি হাত ফসকে কারের বাইরে পড়ে যায়। কিন্তু ব্যক্তিটি এতটাই মূর্খ আর জেদি ছিল যার ফলে নিজ মোবাইল আনার পরিবর্তে কারটিকে ওভারটেক করে ফেলে এবং লড়াই করার জন্য ঠিক কারটির আগে গিয়ে নিজের কারটি থামিয়ে দেয়।
তারপর গাড়ি থেকে বের হয়ে যখন ব্যক্তিটি এগিয়ে আসে তখন পেছনে থাকা কার ড্রাইভার দ্বিতীয়বার কার চালিয়ে সাইড দিয়ে বেরিয়ে যায়, আর এদিকে বেচারা দ্বিতীয়বারের মতো নিজেরই বেইজ্জতি করিয়ে বসে। এই কার ড্রাইভার হয়তো সারা জীবনে এতটাই অপমানিত হয়নি যতটা আজকে সে অপমানিত হয়েছে। এই ভিডিও দুই হাজার পনেরো সালে ব্যাপক ভাইরাল হয়েছিল এবং বেচারা প্রচুর মানুষকে হাসিয়েছেন। এই ঘটনা রাশিয়ায় দেখতে পাওয়া একটি ক্লিপ। এখানে একজন দোকানদার হ্যামার প্রুফ কাভার বলে এই মোবাইল কাভারটি বিক্রি করছিল। বাচ্চা ছেলেটি এই কাভার ক্রয় করে এতটাই কনফিডেন্ট আর এক্সাইটেড ছিল, যার ফলে ছেলেটি কাভারটি পরীক্ষা করার সিদ্ধান্ত নেয় এবং নিজের বন্ধুকে ভিডিও রেকর্ডিং করতে বলে। কিন্তু পরীক্ষা করার জন্য ছেলেটি যখনই হাতুড়ি দিয়ে মোবাইলের উপরে আঘাত করে তখনই মোবাইলের স্ক্রিন ভেঙে যায়, আর মোবাইলের বেহাল দশা দেখে ছেলেটি নিজের মাথায় হাত দিয়ে বসে। ছেলেটি কতটা পস্তাচ্ছে এটা আপনি হয়তো পরিষ্কার দেখতে পাচ্ছেন। এখন দেখুন কিভাবে এই জনাব পস্তাতে বাধ্য হয়েছে। অক্টোবর দুই হাজার বিশ সালে স্কট স্লিটার নামক একজন কনস্ট্রাকশন ওয়ার্কার একটি প্যাকেটে পৃথিবীর সবচেয়ে ঝালমরিচ ক্যারোলিনা রিপারের গুঁড়োর সঙ্গে পিনাট মিশিয়ে এনেছিল। তিনি বলেছিলেন এটা পৃথিবীর সবচেয়ে স্পাইসি পিনাট। প্রত্যেকটি ফ্রেন্ড সার্কেলে কিছু বন্ধু থাকে যারা একটু বেশি লাফালাফি করে। তাদের মাঝে একজন হচ্ছে এই জনাব স্কট স্লিটার। জনাব লাফিয়ে এগিয়ে আসে আর বলে, এটা আমার জন্য কোনো বড় বিষয় নয়, আমি এটা খুব সহজেই খেতে পারবো। এই কথাগুলো বলতে বলতে স্কট স্লিটার প্যাকেটের ভেতরে থাকা সবগুলো পিনাট খেয়ে ফেলে। পিনাট খাওয়ার পর কয়েক সেকেন্ড পর্যন্ত তিনি তো স্বাভাবিক ছিলেন এবং বলছিলেন নো প্রবলেম, নো প্রবলেম। কিন্তু স্কট কয়েক মিনিট পরেই পিনাট সহ্য করার ক্ষমতা হারাতে থাকে, কারণ ঝাল তার মুখ থেকে একেবারে বুকে গিয়ে পৌঁছায়। স্কট বারবার থুতু ফেলতে থাকে আর হেলমেট খুলে মাথায় পানি ঢালতে থাকে, কিন্তু জ্বালাপোড়া কিছুতেই কমার নাম নিচ্ছিল না। মজা নেয়ার জন্য তার বন্ধুরা তাকে জিজ্ঞাসা করে, কি আরও খাবে নাকি, এনে দেই, আরও একটু এনে দেই? জবাবে স্কট না বলেছিলেন তা তো দেখতেই পাচ্ছেন। শেষমেশ স্কট কোনো কিছুর তোয়াক্কা না করে সড়কেই শুয়ে পড়ে এবং প্রায় দেড় ঘন্টা যাবৎ এমনভাবেই পড়ে থাকে। ওয়াশিংটনে একজন প্যাকেজ চোর নিজের কর্মকাণ্ডের ফলে তাকে এখন পস্তাতে দেখা গেছে। যখন ইউপিএস এর মাধ্যমে ডেলিভারি করা প্যাকেজ রেখে এই চোরনির নজর পড়েছিল প্যাকেজের ওপর। মেয়েটি গাড়ি থেকে বের হয়ে দৌড়ে আসে প্যাকেজটি চুরি করে নিয়ে যাওয়ার জন্য।
প্যাকেজটি উঠিয়ে নেওয়ার পর মেয়েটি ভেজা ঘাসের উপরে ধরাম করে পড়ে যায় এবং তৎক্ষণাৎ মেয়েটির পা মচকে যায়। তারপর মেয়েটির অপর সঙ্গী কার থেকে নেমে আসে এবং মেয়েটিকে প্যাকেজের মতো করে কোলে তুলে তার কারের মধ্যে নিয়ে যায় এবং তারপর তারা সেখান থেকে দ্রুত পালিয়ে হাসপাতালে যায়। সেখান থেকে দ্রুত পালিয়ে গিয়ে হাসপাতালে ভর্তি হয়ে যায়। অনেক সময় টিকটক ভিডিও ধারণ করতে গিয়ে অনেকেই বিপদে পড়ে, আর তখন পস্তানো ছাড়া আর কিছুই করার থাকে না। অনেকটা তেমনি হয়েছে মেয়েটির সাথে। মেয়েটি নিজ গন্তব্যে যাওয়ার পূর্বে রেলওয়ে স্টেশনে টিকটক ভিডিও বানাতে শুরু করে এবং ডান্স শুরু করে, কিন্তু মেয়েটির পকেটে থাকা ফোনের হয়তো এই বিষয়টি পছন্দ হয়নি, আর এই জন্যই ফোনটি হঠাৎ করে বেরিয়ে সুইসাইড করেছে। এখন পরিচিত হয়ে নিন এই জনাবের সঙ্গে। জনাব ভেবেছিলেন এক্সস্ট পাইপকে নিজের পা দিয়ে চেপে ধরে ধোঁয়া আটকে রাখবেন। তারপর জনাবের এমন হাল হয়েছিল আর জনাবের পস্তানো ছাড়া আর কোনো পথ ছিল না। এই মেয়ের কর্মকাণ্ড আমাদেরকে এটাই শিক্ষা দেয় যে অ্যাস্ট্রেতে কখনোই থুতু ফেলা উচিত নয়। একবার এই ছেলেদেরকে দেখুন যাদের মতে চলন্ত কার থেকে রকেট ছোড়া একটি ভালো পরিকল্পনা। এই ভিডিও দেখুন, এই ডেলিভারি বয় কিছু পণ্য ডেলিভারি দিতে এসে হ্যালোউইনের জন্য রাখা বস্তুর উপরে ভুল করে সে পা ফেলে দেয়। তারপর এই জনাব এমনভাবে পড়ে যায় যে তৎক্ষণাৎ জনাবের মাথা গরম হয়ে যায় এবং এই জনাবের মধ্যে ক্রিকেটার, ফুটবলার এবং রেসলারের মেজাজ চলে আসে। সবার প্রথমেই জনাব ডেলিভারি দিতে আসা পণ্যগুলোকে লাথি মেরে সঠিক জায়গায় রাখে এবং রাগান্বিত হয়ে বাড়ির সামনে রাখা সকল হ্যালোউইন ডিসপ্লেগুলোকে একে একে নষ্ট করে ফেলে। তারপর সিসি ক্যামেরা দেখে বেচারার হাওয়া টাইট হয়ে যায় এবং নিজের কর্মকাণ্ডের জন্য সঙ্গে সঙ্গে আফসোস করা শুরু করে দেয়। আর তখনই ডেলিভারি ম্যান সেখানে গিয়ে কিছু টাকা দিয়ে আসে আর ক্যামেরার দিকে তাকিয়ে ভাই সাহেব বলে, যতটুকু লোকসান হয়েছে সেই অনুযায়ী টাকা গেটের নিচে ভেতরে রেখে দিচ্ছি, আপনি নিয়ে নিন, আর আশা করছি আমার চাকরিটা বেঁচে যাবে। তারপর ডেলিভারি বয় সেখান থেকে চলে যায়। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের এই ভিডিও সম্পর্কে মন্তব্য জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। আমাদের অন্য ভিডিওগুলোও দেখুন। ভালো লাগলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন। এতে করে আমাদের সব ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।